আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আমার প্রিয় ভাইয়ারা, আপুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকে ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। তো এদিকে আমি চুলার পিঠটা লিপে পুষে পরিষ্কার করে রাখলাম। আজকে মোচা রান্না করবো, তাই মোচাটার আগে সেদ্ধ করে পরে বাইটে রান্না করব। তো এদিকে আমি চিংড়ি মাছটা তেলে ভাজ দিছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে এটার হালকা একটু লাল করব। তারপরে ওই যখন মোচাটা সেদ্ধ করে ফেলাইছি, কষটা বাইর করে ফেলানোর জন্য। আর মোচা কেউ কুচে ভাজি করে, কেউ সেদ্ধ করে বাইটে রান্না করে। তো আমি আজকে রান্না করছি মোচাটা সেদ্ধ করে পানি ফেলাই দিয়ে বাইটে তারপরে রান্না করলাম। তো দেখতে থাকেন কীরকম মোচা ভাজি করি। তো এদিকে আমি একটু জিরা বাটা দিয়ে দিলাম সামান্য। তো এখন হালকা একটু কষাবো। এখন দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ লবণ আর সামান্য একটু হলুদের পাউডার দিয়ে দিলাম। মরিচের পাউডার দেবো না, যেহেতু কাঁচা মরিচ দিচ্ছি আমি মরিচের পাউডার দেবো না। এখানে পানি দিয়ে আর একটু কষাচ্ছি। এখন এই যে মোচা বাটাটা আমি দিয়ে দিলাম। এখন এটা ভালো করে একটু কষাবো। কষানোর পর সামান্য একটু পানি দিয়ে তারপরে একটা ভাজা ভাজা করে উঠে ফেলাবো। তো এখন আমি একটু পানি দিয়ে দিলাম। এই যে এখন ভাজা ভাজা করে ফেলাবো, গায়ে পানি থাকবে না। তো এখন আমি চিংড়ি মাছ আবার ফ্রাই করতেছি তেলে। এখন রান্না করব যে কলই শাক ভাজি করব। তো পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দেবো। এখন দিয়ে হালকা ফ্রাই করব। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে থাকেন আজকে কী কী রান্না করি আমি। হালকা একটু লবণ দিয়ে দিলাম আর যে হলুদের পাউডার দিয়ে দিলাম। তো এখন দিয়ে দেবো কলই শাক। এই কলই শাকটা যদি ডিম দিয়ে ভাজি করে মজাই লাগে। তো আমি চিংড়ি মাছও দিছি আর ডিমও দিছি, দুটোটাই দিয়ে দিছি আজকে।
এই যে প্রায় সেদ্ধ হয়ে গেছে, আমি এখন ডিম দিয়ে দেবো। ডিম দিয়ে ভেঙে চিড়ে উঠে ফেলাবো। এখন এই টমেটোর টক রান্না করব। আর এখন টমেটো কেন জানি টক লাগে না, মিষ্টি মিষ্টি লাগে, টক না হলে ভালো লাগে না। তারপর অনেকগুলো টমেটো দিয়ে এখন টক রান্না করব, দেখি টক লাগে কিনা। মনে হয় লাগবে না, আমি খেয়ে দেখছি টক লাগে না। তো এখন এই পানি দিয়ে সামান্য পরিমাণ মরিচ, পেঁয়াজ, রসুন, লবণ দিয়ে হলুদের পাউডার দিয়ে এখন এটা সেদ্ধ করব। এই যে সেদ্ধ হয়ে গেছে, এখন ঘুঁটে তারপরে এখন এটা তেলে দেব। আর আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিকে দেখবেন। তো এই যে এখন পেঁয়াজ রসুনটা হালকা তেলে এই যে ব্রাউন কালার হয়ে গেছে, এখন এইটা দিয়ে দিলাম। তো এখন আমি আর একটু জাল দেব, দিয়ে এটা উঠিয়ে ফেলাবো। রান্না শেষ করে বিকালে গেছিলাম মেয়ের জন্য মাদ্রাসায় দেবো, তাই ট্রাঙ্ক কিনলাম, র্যাক কিনলাম, বালতি কিনলাম, আরও ল্যাপ, খাতা, কম্বল সব অনেক কিছু দিয়ে আসতেছি যাচ্ছি এখন। আর এটা হচ্ছে আমাদের ঘরের জন্য কিনছি ব্যাগ, একটা মগ, একটা পাতিল আর একটা গাবলা। তো এদিকে রাত্রে আমার ছোটো বোন কী করতেছে, চাল ভাজতে আছে, চাল ভাজে বাইটে পরে লাড়ু বানাবে। তো এখন বাটটাছে, আমি আর ওই ভিডিওটা করিনি, লাড়ু চলে আসছিলাম রাত্রে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।